প্রেমের ডোরি বান্দরে মন। আরে নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, ওরে নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে, প্রেমের ডোরি বান্দর। আল্লাহ বানাইলেন কত জাতি, ওরে চলে না কারো প্রেম পিরিতি। আল্লাহ বানাইলেন কত জাতি, ওরে চলে না কারো প্রেম পিরিতি। আশিক হইয়া বানায় নবী প্রেমের কারণে। মারহাবা। ওরে আশিক হইয়া বানায় নবী প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে। ওরে আদম থেকে ঈসা নবী, ওরে বলবে সবাই নাফসি নাফসি। আদম থেকে ঈসা নবী, ওরে বলবে সবাই নাফসি নাফসি। মোদের নবী কাঁদবেন, মোরা কেমনে বাঁচি। সুবহানাল্লাহ কন। আদম নবী কানবে, আল্লাহ গো, গন্দম খাইছি, না জানি কি উপায় হবে। মুসা নবী কানবে, আল্লাহ গো, এক ঘুষিতে এক কিবতিরে হত্যা করেছি, না জানি কি উপায় হবে। ইব্রাহিম নবী কানবে, আল্লাহ গো, জিন্দেগিতে তিনটা কৌশল হেকমতপূর্ণ কথা বলেছি, না জানি কি উপায় হবে। আহারে বাবা, ঈসা নবী কইব, আল্লাহ গো, দুনিয়ার মানুষ তোমার পুত্র বলে বলে আমার পূজা, আমার অবয়বের পূজা দুনিয়ার মানুষ করতো, আল্লাহ জানি না আমার জানি কি উপায় হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে কেবলমাত্র আমার নূর নবী, আমার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, দয়াল নবীজি কেবলমাত্র আরশে আজিমে সেজদায় পড়ে নিজের চিন্তা বাদ, তিনি কেবল কাঁদবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি সাল্লিম উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। নবীজি কেন উম্মতি বলবেন, অন্য নবীরা কেন নাফসি নাফসি বলবেন? এটার ভিতরে একটা হেকমত আছে।
হেকমত হলো হাশরের ময়দানে, কষ্ট হয়ে যেতেছে আপনার। রোজ হাশরের ময়দানে আদম নবীর নবুয়ত এবং রিসালাত নাই। ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, 1,23,999 জন নবীদের কাহারও নবুয়তের পাওয়ার হাশরের ময়দানে নাই। কিন্তু আমার নবীজির নবুয়ত মোবারকের পাওয়ার আছে না নাই? আছে। এই জন্যই নবী বলবেন, রব্বি হাবলি উম্মতি। নবুয়তের পাওয়ার নাই, যার কারণে সব নবীরা বলবে, ইয়া নাফসি, নাফসি, নাফসি। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আমার নবীজির নবুয়ত মোবারক, রিসালাত মোবারক হাশরের ময়দানে বন্দনা চলবে। জোরে বলেন। আরো জোরে বলেন। আমার নবীর রিসালাত মোবারক কবর দেশে চলে কি চলে না? জোরে বলেন। আরো জোরে বলেন। বার্ষিক পরীক্ষা আমার নবীর রিসালাত। মার রব্বুকা প্রথম সেমিস্টার, ওয়ামা দিনুকা সেকেন্ড সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, দ্বিতীয় সাময়িক পরীক্ষা। আর বার্ষিক পরীক্ষা হইল মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম। এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছ, এই যে ব্যক্তিকে দেখা যায়, এই ব্যক্তি সম্পর্কে দুনিয়ায় তোমার আকীদা বিশ্বাস কি ছিল? জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কয়, মার রাব্বুকার জবাব দিতে না পারলে ওয়ামা দিনুকার সুযোগ পাবি। ওয়ামা দিনুকার জবাব দিতে না পারলেও মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুমের সুযোগ পাবি। যদি তুই সেই জায়গায় ফেল মারো রে, তোমার কবর হবে জাহান্নামের গর্ত। আর যায়া সেখানে যদি আমি নবীর চিন্না কইতে পারো, হাযা রাসূলুল্লাহ, যদি বলতে পারো, ইনি হলেন আমার রসুল, আল্লাহর রসুল, ইনি আমার নবী, বলতে পারলে সঙ্গে সঙ্গে তোর মাটির কবরে জান্নাতি বিছানা পাবি।
সুবহানাল্লাহ।
জোরে।
সুবহানাল্লাহ।
আরো জোরে।
সুবহানাল্লাহ।
তোর শরীরে দুনিয়ার কম দামি মার্কিন কাফনের বদৌলতে, মার্কিন কাপড়ের পরিবর্তে আল্লাহ তোরে জান্নাতি পোশাক দান করবে।
সুবহানাল্লাহ।
অন্তরে আহলে বাইতের ভালোবাসা থাকলে তোর কবরের সাথে জান্নাতের দুইটা দরজার কানেকশন আমার আল্লাহ লাগাইয়া দিবে।
সুবহানাল্লাহ।
জোরে কন।
সুবহানাল্লাহ।
আপনাকে কবরে জান্নাতি কানেকশনের দরকার নাই?
আছে।
আছে? এত আছে? আসেনি?
আছে।
হ্যাঁ, তো যেটা লাগবো, হিটার আওয়াজও দুর্বল। মন চাইলে দিলাইন, না দিলে নাই। একবারে বাবা, উপায় নাই। ওরে 3.5 হাত মাটির ঘর।